চারিদিকে শুধু তুফান আর তুফান। ভাবা যায়, বাংলাদেশে এই প্রথম একটা অ্যাকশন মুভি দেখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, সেটা আবার তুফান মুভির রিভিউ নিয়ে। এক কথায় বলবো অসাধারণ মুভি। আমরা একদিন আগে অনলাইনে টিকিট কেটেছি। এই ফাঁকে আমি পোস্ট দিচ্ছিলাম ছবি তোলার জন্য। হল মুভি দেখার টাইম ছিল আটটা পঁয়ত্রিশে। I was too so much excited to see the movie because ভাবতেছি টাকাটা শুধু শুধু জলে যাবে কিনা, cause I am not Shakib Khan fan. এবার বলি মুভির কথা। মুভির sound quality, each and every character was so nice. আর সবচেয়ে বড় কথা হলো সাকিব খানের অ্যাক্টিং আগের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট এসেছে। And I have to say তার অ্যাক্টিং আগের থেকে অনেক ভালো হয়েছে। আর নাবিলা আপুর অনেক সুন্দর অ্যাক্টিং করেছে, যতটুকু করেছে খুব সফটলি এফোর্ট দিয়েছে। তুফান মুভি নিয়ে কি বলবো, কি নাই এর মধ্যে, অসাধারণ একটা মুভি। এর মধ্যে রয়েছে acting, story, action, romance, twist, কি নাই এই মুভির মধ্যে, সবকিছু মিলিয়ে জোশ ছিল। আর লাস্টের সিনটাও অনেক ভালো ছিল। সবাই মুভিটা দেখতে পারেন। I hope আপনাদের মুভিটা ভালো লাগবে। আর যারা মুভিটা হলে দেখেছেন তারাও কমেন্টস করবেন কেমন লেগেছে আপনাদের। বাই the way, আজকে ব্লগটা এতটুকু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।